একটা জনপ্রিয় সিরিয়াল শেষ হতে চলেছে, আর তার জায়গায় ফিরছে ৮ বছর পর Swastika Dutta. গৃহপ্রবেশের ওপর পড়ল কোপ। স্টার জলসার মেগা দুনিয়ায় শুরু হয়েছে বড় রদবদল। স্টার জলসায় এবার যেন নতুন সিরিয়ালের ঝড় তুলেছে। একদিকে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক Professor Vidya Banerjee, অন্যদিকে বাতাসে ঘুরছে খবর জনপ্রিয় সিরিয়াল Grihoprobesh নাকি শেষ হতে চলেছে। দর্শকেরা বলছেন, একটা সিরিয়াল বছরও পার হলো না আর শেষ। আসলে টিআরপি লিস্টেই নাকি লুকিয়ে আসল কারণ। আগে যেভাবে টিআরপিতে Grihoprobesh রাজ করত, এখন তা অনেকটাই কমে গেছে। আর তাই চ্যানেল চায় নতুন গল্প, নতুন মুখ, নতুন এনার্জি। আর সেই কারণেই নাকি এই রদ বদল। প্রসঙ্গত, এই নতুন ধারাবাহিকটির পরিচালনা করছেন Snehashish Chakraborty. ইষ্টিকুটুম, তোমায় আমায় মিলে এর মতো সুপারহিট ধারাবাহিকের পর আবারও তিনি ফিরছেন এক সমাজ বদলের গল্প নিয়ে, এবং এই সিরিয়ালের হাত ধরেই ৮ বছর পর ছোট পর্দায় ফিরছেন Swastika Dutta. সিনেমা ও ওয়েব সিরিজে ব্যস্ত থাকার পর অবশেষে তিনি আবার টেলিভিশনে ফিরছেন। আর খবর বলছে, ভালো চরিত্রের অফার পেয়েই নাকি রাজি হয়েছেন স্বস্তিকা। দর্শকদের উত্তেজনা এখন তুঙ্গে। প্রিয় মুখকে ফিরিয়ে আনছে নতুন ধারাবাহিক। এই খবরের সঙ্গে আরও একটি বড় আপডেট, অপর একটি ধারাবাহিকে ফের জুটি বাঁধতে চলেছেন গৌরব চট্টোপাধ্যায় এবং Sholanki Roy. মানে একদিকে স্বস্তিকার কামব্যাক, অন্যদিকে গৌরব সোলাঙ্কির রিইউনিয়ন। এক কথায় টেলিপাড়ায় এখন টলমল করছে একের পর এক ব্রেকিং গসিপে। তবে প্রশ্ন একটাই, স্বস্তিকার মেগাকে জায়গা দিতে কি সত্যিই শেষ হয়ে যাবে Grihoprobesh, নাকি শুধু স্লট বদল? দর্শকরা বিভক্ত। কেউ বলছেন নতুন ধারাবাহিক মানেই নতুন আশা, আবার কেউ দুঃখ করে বলছেন প্রিয় চরিত্রগুলোকে এত তাড়াতাড়ি হারাতে চাই না। আপনি কি ভাবেন, এই রদবদল ঠিক না ভুল? কমেন্টে জানান আপনার মতামত।